জয় মা। আমার বাড়ির মায়ের মন্দির দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বাড়ির নাগপঞ্চমীতে বাৎসরিক পুজোর কী কী আয়োজন করা হয়েছিল আর আমি তাতে কী কী করেছি না করেছি সেই সবটাই। প্লিজ পুরোটা দেখো, স্কিপ করো না কিন্তু। আশা করছি ভীষণই ভালো লাগবে। এটা হচ্ছে আগের দিন ঠাকুর আনতে যাওয়ার ভলগ, তোমাদের শর্টসে শেয়ার করেছি বলে এক জিনিস বারবার আমি তোমাদেরকে আর দিলাম না। এটা হচ্ছে সরাসরি পরের দিন, মানে আমাদের পুজোর দিনকে সকালে আমি নতুন জামা পরে নিয়েছি। সবই আমার মায়ের আশীর্বাদ, প্রতি বছরের ন্যায় এবছরও আমি নতুন জামা পরে নিয়েছি। আর দেখো আমাদের বাড়ির মাকে কত সুন্দর, মানে অতুলনীয় যাকে বলে। তো আমরা এই যে পুজোর এখানে মন্দিরে বসে পড়েছি, যেহেতু আমাদের নাগপঞ্চমী এবার বৃহস্পতিবার পড়েছিল। দেখো আমার বাপি ওই যে বসে ওখানে খাচ্ছে, খাওয়া দাওয়া এখানে তখন সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবটা তো আর তোলা সম্ভব না। এটা আমার ঠাম্মি এবং কাকিমণি রয়েছে। আর দেখো এই যে তখনও ঠাকুর মশাই মানে সমস্ত কিছু সাজগোজ মানে মাকে করাবে। মা অতুলনীয় সুন্দরী, অন মানে কিছু বলার নেই, কিন্তু তবুও সাজাতে তো মাকে হবেই। আর এই যে ঠাকুরমশাই মাইক টেস্টিং ঠিক করছে তখন, যেহেতু নাগপঞ্চমী এবছর বলছিলাম বৃহস্পতিবার পড়েছে, তো ভীষণ ভালো দিন। আর দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল, বলে নাকি নাগপঞ্চমীতে বৃষ্টি হওয়া ভীষণই শুভ, তো হয়েছিল বাট অল্প, কোনো প্রবলেম হয়নি। আর দেখো তারপরে ঘরে এসেছিলাম একটু, তো আমার ঘরে আর কি মানে সিংহাসনটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, না হলে আমার ঠিক ভালো লাগছিল না, তো তাই জন্য। তারপরে দেখো আমাদের রান্নার দিদি রান্নার আয়োজন করছিল, দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছিলো, তো এটা বিকালের জন্য রেডি করছিলো। আমি বলছি আমি ছেড়ে দেবো, কিন্তু বলে হ্যাঁ মা তুই ছেড়ে দে, মা ছাড়া ডাকেই না। দেখো আমি আবার ভিডিও করছি বলে খুন্তি ধরেছে, তো আমার মা আবার আমাকে ভিডিও করে দিচ্ছিলো দেখো। তো যাই হোক, প্রতি বছর উনি রান্না করে, ভীষণ সুন্দর রান্না করে। আমাদের পুজো কিন্তু আজকে না, তখন আমি জন্মও হইনি, তখন বহু বছর পুরনো আমাদের পুজো, আমাদের মায়ের মন্দির বহু বছর পুরনো এবং আমার বাড়ির এই পুজো বহু বছরের। তো দেখো প্রথমেই আমাদের মন্দির এবং চারিপাশে ঘুরিয়ে আমার বাড়ি, আর মাঝখানে উঠোন রয়েছে, তো অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমাদের মাকে এই যে সামনে একটু সাজানো হয়েছিল। আমার ঠাম্মি দেখো মনে হচ্ছে ঘুমিয়ে পড়ছে, কি করবে বয়স হয়েছে তো। আর ঠাম্মিকে ফার্স্ট টাইম কিন্তু দেখালাম। তো দেখো আমার আমার মা শুধু ঘুরে ঘুরে আমাকে তুলছে বলে আমি একটু স্টাইল দিচ্ছিলাম, একটু গরম লাগছিল। তো এই সামনে ওই যে কাকিমণিটা রয়েছে না, আমাকে বলছে তুই ছাড়বি সব কিছু? হুম, আমি বলছি হ্যাঁ ছাড়বো, কেন তোমার অসুবিধা আছে? বলছে না না কোনো অসুবিধা নেই, এই যে এই কাকিমণিটা। তো আমার মার অবস্থা দেখো, যেই বলবো ভিডিও করবো দেখো হাসছে, তার আগে কিন্তু হাসেনি। তো দেখলে মায়ের আরতি, এই আরতির সময় আমার চোখ দুটো জুড়িয়ে যায়। তোমাদেরকে ঢাকের আওয়াজ এবং ওইগুলো শোনাবো বলেই আমি কিন্তু তখন আর ভয়েস দিইনি। তো দেখো আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম। আর সরি আমি কিন্তু যজ্ঞটা তুলতে পারিনি, কারণ যখন যজ্ঞ হচ্ছিলো আমি না তখন অঞ্জলি দেওয়াটাই আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি ছাদে গেছিলাম একটু ছবি তুলতে এবং ভিডিও করতে, কারণ তোমাদের সাথে শেয়ার করতে হবে, তো সেই জন্য আর যজ্ঞটা তুলতে পারিনি। তারপরে এই দেখো এটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তখন সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে।
সমস্ত যা যা আর কি ঘরে নিয়ে আসতে লাগে, সবাই যা বাটা দিয়েছে সমস্ত কিছু ঘরে নিয়ে এসে রেখেছে, কারণ মন্দির তো আর বারবার খোলা খুলবে না বা যাবেও না, তো সেই জন্য আর সব কিছু তো আর নিয়ে আসা যায় না। মন্দিরে যা দুধ কলা, তারপর অনেক কিছু থাকে যা আনা যায় না, সেগুলো পরের দিনই তোলা হয়। তো দেখো সব কিছু সবার জন্য আয়োজন করা হয়েছিল, পোলাও, আলুর দম এবং পায়েসের আয়োজন করা হয়েছিল এবং তার সাথে ঠাকুরের প্রসাদ তো রয়েছেই। তো আজকের আমাদের এই বাৎসরিক পুজোর ভ্লগটা আমি এইভাবে শেয়ার করলাম। প্লিজ সবাই প্রচুর প্রচুর like comment share করো এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকেও support করো। নেক্সট একটা ভ্লগে ভীষণ তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করো যাতে ভিডিওটা।